২০তম সম্মেলনে আবারও আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্রলীগের সাবেক সভাপতি, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী পেয়েছেন সাধারণ সম্পাদকের দায়িত্ব। ঘোষণা করা হয়েছে আরও ২১ পদে নাম, তবে বাকি আছে ৫৮টি পদ। তাই জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে কারা আসছেন এসব পদে।
আমি সকলে, বিশেষ করে যারা নিচে অবস্থান করছে, আমি সকলে বিশেষ করে যারা নিচে অবস্থান করছে,
এবার সভাপতি মণ্ডলীর পদ ১৫ থেকে বাড়িয়ে করা হয়েছে ১৯। সভাপতি ও সাধারণ সম্পাদক পদাধিকার বলে সর্বোচ্চ এই ফোরামের সদস্য। ঘোষণা করা হয়েছে ১৪ জনের নাম। বাকি কোন তিনজন আসছেন নীতি নির্ধারণী ফোরামে? দেশের ৮ বিভাগের মধ্যে বরিশাল ছাড়া বাকি ৭টি থেকেই এই ফোরামে স্থান পেয়েছেন ১৪ জন। তাই আলোচনায় আছে একজন আসতে পারেন বরিশাল বিভাগ থেকে। সেক্ষেত্রে আবুল হাসনাত আবদুল্লাহর নাম শোনা যাচ্ছে। একই বিভাগ থেকে মন্ত্রিপরিষদের সদস্য, দলের পোড় খাওয়া দুই নেতার নাম চলে এলেও অবাক হওয়ার কিছু থাকবে না। বৃহত্তর কুমিল্লা থেকে আইনমন্ত্রী আনিসুল হকও চলে আসতে পারেন এই ফোরামে। তাছাড়া সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা নীলফামারীর আসাদুজ্জামান নূরও হতে পারেন ভাগ্যবান তিনজনের একজন। নাম শোনা যাচ্ছে বিগত কমিটির সদস্য খুলনার নেতা SM কামালেরও। তবে দলের নেতারা বলছেন এ বিষয়ে শেখ হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত।
উপদেষ্টা আমি কমান্ড করতে পারি, দুইজন না, কেউ আসতে পারে, এটা নেত্রী জানে
বরিশাল অঞ্চল কিন্তু বঞ্চিত হলো, বরিশাল থেকে কাউকে দেওয়া হয়নি।
না, সেটা ওনার ইচ্ছা।
কখন কাকে উনি আনবেন, কি কারণে আনবেন, এটা আমাদের যে কেউ থেকে উনি সবচেয়ে ভালোবাসেন, বেশি ভালো বুঝেন। কারণ এই দলের উনি হচ্ছে আমাদের মায়ের মতো, উনি জানেন কাকে কোথায় দিতে হবে।
বিভাগ হিসেবে ময়মনসিংহের নাম যোগ হওয়ায় গঠনতন্ত্র সংশোধন করে একজন সাংগঠনিক সম্পাদকের পদ বাড়ানো হয়েছে। ফলে ৮ জনকে খুঁজে নিতে হবে ৮ বিভাগের জন্য। এক্ষেত্রে আগের মতো তরুণদের প্রাধান্য থাকবে বলে মনে করেন দলের নেতারা। যেখানে নাম শোনা যাচ্ছে ছাত্রলীগের সাবেক সভাপতি এনামুল হক শামীম, বাহাদুর ব্যাপারী, লিয়াকত শিকদার, সাবেক সাধারণ সম্পাদক বাহলুল মাজনুন চুন্নু, ইসাক আলী খান পান্না, অজয়কর খোকন ও নজরুল ইসলাম বাবুর। বর্তমান সাংগঠনিক সম্পাদকদের মধ্যেও থেকে যেতে পারেন কেউ কেউ।
ওবায়দুল কাদের সাহেব ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল না, কালকে আব্দুর রহমানকে করলো যুগ্ম, উনি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল না। সুতরাং ছাত্রলীগ থেকে তো আসতেছে, ভবিষ্যতে আসবে, এবারে অতি অনেক সংখ্যায় আসবে।
অবশ্যই ছাত্রলীগের যারা সাবেক নেতা তাদেরই তো বাংলাদেশ আওয়ামী লীগের একসময় কমিটিতে আসা উচিত।
তবে যারাই দায়িত্বে আসুক তারা বাংলাদেশকে ২১ সালের মধ্যে মধ্যম আয়ের দেশ ও ৪১ সালের মধ্যে উন্নত দেশে পরিণত করতে কার্যকর ভূমিকা রাখবেন বলে অভিমত নেতাকর্মীদের।